জাল জাতীয় পরিচয়পত্র তৈরির সময় গ্রেফতার ৩, ২০০৯ সালের খবর এটি। এই ধরনের জালিয়াতির সঙ্গে প্রশাসনের ভেতরের কিছু অসাধু ব্যক্তির যোগসূত্র থাকলে তা কি প্রমাণ করে না যে সরকারের ভেতরেই দুর্নীতি ও ভোট জালিয়াতির রপ্ত করা হচ্ছিল বা ভোট জালিয়াতি করবার পরিকল্পনা সেই ২০০৯ সালে সরকার গঠনের সাথে সাথেই শেখ হাসিনার বা তার দোসরদের ছিল?
শেখ হাসিনা যখন 1991 সালের নির্বাচনে পরাজিত হয়, তখন কিন্তু তার আগেই একটা হিসাব করে রেখেছিল যে শেখ হাসিনার নেতৃত্বে যে আট দলীয় জোট, তারা মানে এমন সংখ্যাগরিষ্ঠতা পাবে, এইরকম একটা হিসাব এবং জরিপ সব গঠন করে রেখেছিল, সব কিছু করে রেখেছিল।
মানে এক প্রকার সরকার গঠন করেই রেখেছিল
কিন্তু নির্বাচন যখন হয়ে গেল, ভোট হয়ে গেল, ভোটের হিসাব দেখার পরে তার মাথা খারাপ হয়ে গেছে। তার কারণ হলো যে Bangladesh এ যত যেভাবেই ব্যাখ্যা করুক না কেন, Bangladesh এর ভোটের হিসাবটা ভিন্ন। যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আগেই যখন ক্ষমতায় ছিলেন, তখন Bangladesh এর মানুষের অবস্থা, আর্থিক অবস্থা সব কিছু মিলে এবং Bangladesh স্বনির্ভর রাষ্ট্র হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে তার যে ভূমিকা ছিল এবং এই ভূমিকার কারণে, কর্মপরিকল্পনার কারণে কিন্তু সাধারণ মানুষের মধ্যে এইরকম একটা ইতিবাচক ধারণা সৃষ্টি হয়ে গেছিল যে Bangladesh এ মনে হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে মানে তার মতাদর্শ, তার আদর্শ, তার কর্মপরিকল্পনা যা দিয়ে গেছেন, এটাই কিন্তু 1991 সালের নির্বাচনে তার একটা প্রভাব পড়েছে।
রাষ্ট্র কর্মপরিকল্পনা।
এই প্রভাবটা কিন্তু ক্রমান্বয়ে আরও বাড়তে থাকলো। এই জন্য 2001 সালে এসে আবার একেবারে ল্যান্ডস্লাইড ভিক্টোরি বলতে যা বোঝায় সেটাই কিন্তু চার দলীয় জোটের মাধ্যমে হয়ে গেল। 1991 সালের ভোটের হিসাব 2001 সালের ভোটের হিসাবে তাকে নতুন করে চিন্তা করতে হয়েছে যে
এবং ৯৬ সালেও কিন্তু মোটামুটি একেবারে, হ্যাঁ,
একেবারে 116টা আসন নিয়ে সর্ববৃহৎ এবং এককভাবে কিন্তু
এটি অনেক বড় শক্তিশালী বিরোধী দল ছিল,
বিএনপিকে যেভাবে নাস্তানাবুদ করে ক্ষমতা থেকে সরানো হয়েছিল, তাতে অনেকেই ভেবেছিল যে বিএনপি মনে হয় আর কোনো মানে বেশি আসন পাবে না, কিন্তু ওইটাই হচ্ছে Bangladesh এর ইতিহাসে সর্ববৃহৎ বিরোধী দল যে 116টি আসন নিয়ে এখানে নির্বাচিত হয়েছিল।
বিরোধী দল, ১১৬টি আসন নিয়ে,
সেইটার পরবর্তীতে 2001 সালে যে ঘটনাগুলো ঘটলো এবং সরকার গঠন করলো, এখান থেকেই শেখ হাসিনার মাথার মধ্যে নতুন করে চিন্তা শুরু হয়ে গেল যে প্রথম, হ্যাঁ, সেই 2008 সালে ক্ষমতায় আসার পরপরই
মানে ২০০৯ সালের কথা বলছি, 1/11 পরবর্তী সময়ে।
তখন তার মাথার মধ্যে আসলো যে এই যে ভোটের প্যাটার্ন আছে, এখানে স্বাভাবিকভাবে যদি ভোট হয় আর শেখ হাসিনাকে ফিরে আসার কোনো সুযোগ নেই। এই জন্য প্রথমেই তারা ভোটার জালিয়াতি একটা কাজ করেছে এবং সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার বিধান ছিল সেই বিধানটা পর্যন্ত উঠিয়ে দিয়ে নিজেদের অধীনে নির্বাচন করার একটা পরিকল্পনা শুরু হয়ে গেল। এই জালিয়াতির বিষয়টা কিন্তু প্রশাসনের ভিতর থেকে এক ধরনের তৈরি হয়েছিল। আপনার মনে থাকার কথা, সাবেক আইজি বেনজির আহমেদ, আইজিপি বেনজির আহমেদ, তার পাসপোর্ট কতগুলো, সেই পাসপোর্ট কিভাবে তৈরি করা হয়েছে, তিনি নিজে ঘরে বসে রয়েছেন, পাসপোর্ট অফিস থেকে লোক ডেকে এনে তারপরে তাকে ফিঙ্গারপ্রিন্ট বলুন যাই বলুন সব কিছুই করা হয়েছে দুই নম্বরই করে।
ফিঙ্গার দেওয়া হয়েছে,
তাদের নেতৃত্বেই কিন্তু এই সমস্ত জাল জালিয়াতি দুর্নীতি সব কিছু হয়েছে এদের মানে নেতৃত্বে। আর এই টোটাল নেতৃত্ব দিয়েছে কিন্তু ওই সময়কার সরকার প্রধান শেখ হাসিনা। এবং তিনি নিজে যখন এই নেতৃত্ব দিয়েছেন তখন নিচের লেভেলে যারা থাকে তারা তো বুঝতেই পারে, চক্রের মধ্যে পড়ে যায় যে সরকার প্রধানই যখন এই জিনিসগুলো চাচ্ছেন তখন আমাদেরও মানে এটাকে বলে গিভ অ্যান্ড টেক, যে সরকারকেও আমরা ফ্যাসিলিটিসটা দিব, আমরাও আমাদের বিষয়গুলো আদায় করে নেব, এবং সেটা যেভাবেই হোক না কেন সুযোগ সুবিধাগুলো আদায় করে নিতে হবে।
অটোমেটিক চক্রের মধ্যে পড়ে যায়,
আর এই আদায় করতে যেয়েই কিন্তু শেখ হাসিনাও তাদেরকে ছাড় দিয়ে গেছেন, পুলিশ প্রশাসনে ছাড় দিয়েছেন, প্রশাসন সিভিল প্রশাসনে ছাড় দিয়েছেন, এমনকি আমাদের যে মিলিটারিতেও কিন্তু একই অবস্থা করে ফেলেছেন। তখন মানে ডিগনিটি ফল করে ফেললো যে তাদেরকে মানে এমনও কাজ করা হয়েছে, তাদের যারা দুই একজন যদি একটু বিরোধিতা করতে গেছে তাদেরকে হয় জঙ্গি বানানো হয়েছে, জঙ্গি নাটক সাজিয়ে তার চাকরি থেকে তো বাদ দেওয়া হয়েছে, এবং কোথাও কোথাও দু একজনকে গুম করা হয়েছে, আয়নাঘরে নিয়ে যাওয়া হয়েছে।
এক ধরনের মিলিটারিকে তার ডিগনিটি ফল করিয়েছেন, মেরে ফেলা হয়েছে।
এই ঘটনাগুলো তো গত 16 বছর ধরে, 15-16 বছর ধরে
মানে এগুলো সব ছিল আসলে 2008 সালে সরকার গঠনের পরই তার প্ল্যান করা, একেবারে ব্লু প্রিন্ট ছিল,
পর থেকে একদম প্ল্যান করা। 2008 সালে তাদেরকে যে ক্ষমতায় আনা হয়েছে এটাও কিন্তু একটা ব্লু প্রিন্টের অংশ। আপনি হিসাব করেন 1/11টা কীভাবে হলো। 1/11টা হয়েছে Bangladesh এর কিছু মানে এই সিভিল প্রশাসন বলেন, মিলিটারি প্রশাসন বলেন, এবং এর সঙ্গে যুক্ত ছিল ভারত। ভারতের সহায়তায় তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী তখনও ছিলেন হচ্ছে প্রণব মুখার্জি, তাকে দিয়েই কিন্তু এই কাজগুলো করানো হয়েছে। এবং তিনি এক ধরনের দায়িত্ব নিয়েছিলেন,
এবং স্বীকার করে গেছেন এবং স্বীকারও তো করেছেন তার একটা বইও।
তিনি দায়িত্ব নিয়েছিলেন মানে মইনু আহমেদের, যে সে যে কাজগুলো করে দিয়ে যাবে সবগুলোর বৈধতা দিবে শেখ হাসিনা, এবং এই বৈধতার কারণেই, বৈধতা দিলেই পরে সে তার একটা সেফ এক্সিট পেয়ে যাবে। এই সেফ এক্সিট যখন পাবে তখন তার জন্য আর কোনো সমস্যা নেই।
এবং গত 15 বছর এরই খেসারত আমরা দিলাম।
এই
ধন্যবাদ আমিরুল ইসলাম কাগজী।